আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা শরণার্থী শিবিরে ভেজা তাঁবুতে বেঁচে থাকা লড়াই, ইসরায়েলি হামলায় স্বামী হারানো মায়ের কাছে এক কেজি ময়দা সংগ্রহই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ট্রাম্পের নববর্ষের পার্টিতে নেতানিয়াহুর চমক, গাজা যুদ্ধবিরতির বৈঠকের একদিন পরই ফ্লোরিডার মারেলাগো রিসোর্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী। আস্থার পদক্ষেপ, ভারত পাকিস্তান পারমাণবিক স্থাপনা ও কারাগারে আটকবন্দীদের তথ্য একে অপরকে জানালো। ইরানের নাগরিকদের ক্রমবর্ধমান প্রতিরোধ, লরদেগান ও কুদাশত শহরে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে নিহতের খবর, উত্তেজনা বৃদ্ধি। নববর্ষে তীব্র যুদ্ধ, Ukraine Russia র ড্রোন হামলায় এনার্জি গ্রিডে ক্ষতিগ্রস্ত, তেল পরিশোধনাগার লক্ষ্য করে পাল্টা আক্রমণ। এবং জার্মানিতে নববর্ষ উদযাপনে সহিংসতা, আতশবাজির ঘটনায় দুইজন নিহত, পুলিশ ও জরুরি সেবাকর্মীদের উপর হামলা, গ্রেপ্তার চারশো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা শরণার্থী শিবিরে ভেজা তাঁবুতে বসে বেঁচে থাকার গল্প, সিনেমার মতো বাস্তবতা। সেপ্টেম্বরের শেষ দিকে লিওনার্দো ডি ক্যাপ্রিও অভিনীত cinema One Battle After Another মুক্তি পায়। সিনেমার গল্প একজন মানুষের জীবন দেখানো হয়েছে যাকে প্রতিনিয়ত একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। গাজার মতো যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত এলাকায় বসবাসকারীদের জীবন সেই গল্পের সঙ্গে অনেকটা মিলে যায়। সানা ইসা গাজা শরণার্থী হয়তো জানেন না তার জীবনে এমন এক অবস্থা। লিওনার্দো ডি ক্যাপ্রিও সিনেমা অভিনয় করেছেন আর সানা প্রতিদিনই বাস্তবে সে বেঁচে থাকার লড়াই লড়েছেন। শরণার্থী শিবিরের তাঁবুতে বসে বৃষ্টিতে ভেজা কম্বল জড়িয়ে গাজার ক্রমবর্ধমান দুর্ভিক্ষের মধ্যে তিনি জীবনযাপন করছেন। নতুন বছরের আগেই আর যুদ্ধবিরতির মধ্যেও সানার কণ্ঠে কোনো আশার ঝলক নেই। তিনি হতাশ কণ্ঠে বললেন, একদিকে শীত, আরেকদিকে যুদ্ধ, অন্যদিকে দৈনন্দিন ক্ষুধা। কোনটার জন্য কাকে দোষ দেব বুঝি না। আমরা যেন একের সংকট থেকে মুক্ত হয়ে অন্য কোনো সংকটে পড়ছি, সংকটে শেষ হচ্ছে না। আর যুদ্ধবিরতি থাকলেও ফিলিস্তিনিরা এখন কেবল বেঁচে থাকার লড়াই করছে। তাদের মূল চাহিদা খাদ্য, পানি, নিরাপদ আশ্রয়, চিকিৎসা এবং বোমা হামলার মধ্যে সামান্য নিরাপত্তা। সানা একচল্লিশ বছর বয়সী সাত সন্তানের মা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ইসরায়েলি হামলায় স্বামীকে হারান। এরপর থেকে তার জীবন একমাত্র লক্ষ্য প্রতিদিন এক কেজি ময়দা সংগ্রহ করা। সন্তানদের মুখে এক টুকরো রুটি পৌঁছে দেওয়াই তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কখনো কখনো মার্কিন ত্রাণ সহায়তা কেন্দ্র জিএইচএফ এ যাওয়ার ঝুঁকি নিয়েও তিনি ময়দা সংগ্রহ করেন। এই কেন্দ্র ইসরায়েলি হামলায় দুই হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। একবার সানা ও তার মেয়ে আহত হলেও এরপর তিনি তিনি একাই যাত্রা চালাচ্ছেন। কখনো কখনো কয়েক কেজি ময়দা পাওয়া মানে তার জন্য উৎসবের মুহূর্ত। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে একাত্তর হাজার দুশো পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সানার স্বামী তাদের একজন। বিশ বছর বয়সী বাতুলাল শৈশ সেই যুদ্ধের ভুক্তভোগী, যিনি তার বাবা মা ও দুই ভাই ও দুই বোনকে হারিয়েছেন।
গাজা যুদ্ধবিরতি ও মধ্যপ্রাচ্যের বৈঠকের পর ট্রাম্পের পার্টিতে নেতানিয়াহুর চমক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিলাসবহুল মারেলাগো রিসোর্টে জমকালো নববর্ষের পার্টি আয়োজন করেছেন। পার্টিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, টাক্সিডো পরা ট্রাম্পের পাশে দাঁড়িয়েছিলেন নেতানিয়াহু। ফ্লোরিডার পাম বিচে সোমবার ট্রাম্পের বাসভবনে পৌঁছান নেতানিয়াহু। বুধবার রাতে প্রকাশিত একটি পোস্টে স্পষ্ট দেখা যায় পার্টির চিত্র। এই পার্টিতে উপস্থিত ছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও সাবেক নিউ ইয়র্কের মেয়র রুডি জুলিয়ানি, সংযুক্ত আরব আমিরাতের ধনকুবের হোসেন সাজওয়ানি, ট্রাম্পের দুই ছেলে এরিক ও ডন জুনিয়র এবং প্রশাসনের কয়েকজন শীর্ষ কর্মকর্তা। এর আগে গাজা যুদ্ধবিরতি ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইস্যু নিয়ে বৈঠকের সময় ট্রাম্প মজা করে নেতানিয়াহুকে নববর্ষ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন। আর যুদ্ধবিরতি কার্যকর হয় ট্রাম্পের এটি বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হলেও হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা মনে করছেন পরবর্তী ধাপ বাস্তবায়নে নেতানিয়াহু কিছুটা দেরি করছেন। তবে ট্রাম্প এই মতভেদকে গুরুত্ব না দিয়ে বলেন, ইসরায়েল তার প্রতিশ্রুতি রক্ষা করেছে এবং এখন দায়িত্ব আমাদের। ভারত পাকিস্তান পারমাণবিক স্থাপনা ও বন্দি তথ্য একে অপরকে জানালেন। ভারত ও পাকিস্তান একে অপরকে পারমাণবিক স্থাপনার অবস্থান ও কারাগারে বন্দীদের তথ্য জানিয়েছে। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক ক্ষমতা সম্পন্ন দেশের মধ্যে এটি বিশ্বাস পুনঃস্থাপনের একটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা news বৃহস্পতিবার পয়লা জানুয়ারি জানিয়েছে, পারমাণবিক অবকাঠামোর তথ্য এবং জেলবন্দীদের তালিকা বিনিময় একই সময়ে সম্পন্ন হয়েছে। এ বিনিময় সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ও বেনজির ভুট্টো কর্তৃক স্বাক্ষরিত একটি বিদ্যমান চুক্তির আওতায় হয়েছে। চুক্তির মূল লক্ষ্য স্পর্শকাতর পারমাণবিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা এবং সম্ভাব্য দ্বন্দ্বের সময় হামলার ঝুঁকি কমানো। এর মাধ্যমে পারমাণবিক অবকাঠামোর অবস্থান সম্পর্কে একে অপরকে সতর্ক করা হয়। এছাড়া দুই হাজার আট সালে আরেকটি চুক্তি অনুযায়ী ভারত জানিয়েছে তাদের কারাগারে কতজন পাকিস্তানি বন্দী রয়েছেন এবং পাকিস্তানও জানিয়েছে তাদের কারাগারে কতজন ভারতীয় বন্দী আছে। এই তথ্য বিনিময়ের মাধ্যমে ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া শোক বইতে স্বাক্ষর করতে এসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানি স্পিকার সরদার আয়াজ সাদিক বৈঠক করেছেন। এটি দুই দেশের মধ্যে গত বছরের মে মাসে চার দিনব্যাপী সংঘর্ষের পর উচ্চ পর্যায়ে প্রথম বৈঠক হিসেবে বিশেষভাবে উল্লেখযোগ্য। লর্দেগান ও কুদাস্তে নিহত ইরানের নাগরিকদের ক্রমবর্ধমান প্রতিরোধ। ইরানে চলমান বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। মুদ্রাস্ফীতি ও রিয়ালের দাম রেকর্ডভাবে পতনের পর থেকে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন প্রদেশে কয়েকজন নিহত হয়েছেন বলে ইরানি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা জানিয়েছে। পশ্চিম ইরানের লর্দেগান শহরের নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারীদের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। পশ্চিমাঞ্চলীয় কুদাস শহরে একজন নিহত হয়েছেন। এছাড়া মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশেও একজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, গত রোববার তেহরানের খোলা বাজারে মার্কিন ডলারের তুলনায় রিয়ালের মান রেকর্ডে নিম্নে নেমে যায়, যার পরে নাগরিকরা বিক্ষোভ ও ধর্মঘট শুরু করেন। ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, কুহদাস্তে সংঘর্ষে তাদের সহযোগী আধা সামরিক বাসিজ বাহিনীর একজন সদস্য নিহত এবং আরও তেরো জন আহত হয়েছেন। আইআরজিসি অভিযোগ করেছে, বিক্ষোভকারীরা প্রতিবাদকে সহিংসতার সুযোগ হিসেবে ব্যবহার করছে। রয়টার্স এখন এসব তথ্যে স্বাধীনভাবে সত্যতা যাচাই করতে পারেনি। মানবাধিকার সংস্থা হেঙ্গাও জানিয়েছে, পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ, খুজেস্তান ও হামেদান প্রদেশে বুধবার বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। এছাড়া দক্ষিণাঞ্চলীয় ফার্স প্রদেশের মারবদাস্ত শহরে বৃহস্পতিবারও বিক্ষোভ হয়েছে। নববর্ষে তীব্র যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার ড্রোন হামলায় এনার্জি গ্রিডে ক্ষতিগ্রস্ত। নতুন বছরের শুরুতে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও তীব্র রূপ নিল। আর দুই দেশ একে অপরের এনার্জি গ্রিডে ড্রোন হামলা চালিয়েছে, যা নববর্ষের প্রথম দিনে বিদ্যুৎ ও তেলের সরবরাহে বড় ধরনের ঝুঁকি তৈরি করেছে। স্থানীয় কর্মকর্তাদের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলার ফলে কিছু সুবিধা ক্ষতিগ্রস্ত হলেও তা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে। রাশিয়ার আলমেতভস্কো শহরে ইউক্রেনীয় ড্রোন একটি এনার্জি স্টোরেজের সুবিধা লক্ষ্য করে হামলা চালায়। রাশিয়ান মিডিয়ার বরাত অনুযায়ী আগুন লাগলেও তা পরে দমকল বাহিনী নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এছাড়া ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাশিয়ার ক্রাসনোডার অঞ্চলে ইলস্কি তেল পরিশোধনাগার এবং তাতারস্তান অঞ্চলের আলমেতভস্কা তেল প্রস্তুতকারক সুবিধাকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। এই ড্রোন হামলা সরাসরি দুই দেশের মধ্যে বিদ্যুৎ ও তেল সরবরাহ ব্যবস্থাকে লক্ষ্য করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের হামলা শুধু সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষতিগ্রস্ত করছে না, বরং সাধারণ জনগণের দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলতে পারে। এনার্জি গ্রিডে ক্ষতি হলে বিদ্যুৎ বিভ্রাট ও জ্বালানি সংকটের সৃষ্টি হতে পারে, যা ইতোমধ্যে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের মানুষের জন্য মারাত্মক পরিস্থিতি তৈরি করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই পরিস্থিতি নিয়ে বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ সমাপ্তির চুক্তি মাত্র দশ শতাংশ দূরে, তবে এটি যে কোনো মূল্যে নয়। তিনি আরও জোর দিয়ে বলেছেন যে ইউক্রেন শুধুমাত্র ন্যায্য মানবিক শর্ত পূরণের বিনিময়ে সমঝোতায় যেতে রাজি। যুদ্ধবিজ্ঞানীরা মনে করছেন, ড্রোন হামলা আগামী দিনে আরও গুরুতর হতে পারে। সামরিক দিক থেকে এই ধরনের আক্রমণ দুটি দেশের কাছে কৌশলগত গুরুত্ব বহন করে। ইউক্রেনীয় ড্রোন ক্রমশ লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত করতে সক্ষম হচ্ছে, যা রাশিয়ার গুরুত্বপূর্ণ জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামোর জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করছে। বিশ্লেষকরা বলছেন, নববর্ষে হামলা যুদ্ধের আরও দীর্ঘায়িত হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এর ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগ তৈরি হচ্ছে, কারণ এনার্জি গ্রিডের উপর আক্রমণ অর্থনৈতিক ও মানবিক সংকটের সূচনা করতে পারে। জার্মানিতে নববর্ষ উদযাপনে বহু হতাহত, গ্রেপ্তার চারশো। নববর্ষ উদযাপনের সময় জার্মানিতে অন্তত দুইজন নিহত হয়েছে। এছাড়া চব্বিশ পুলিশ সদস্য সহ আহত হয়েছে শতাধিক সাধারণ মানুষ। বিচ্ছিন্ন এসব ঘটনায় দেশটির বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার হয়েছে অন্তত চারশো জন। বৃহস্পতিবার পহেলা জানুয়ারি দেশটির বিভিন্ন গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশিত হয়েছে। জানা গেছে, জার্মানির পশ্চিমাঞ্চলীয় শহরে বিএলএফেল্ডে আতশবাজি ও পতাকা ব্যবহারের সময় দুটি পৃথক ঘটনায় আঠারো বছর বয়সী দুইজনের মৃত্যু হয়। এছাড়া শিশুসহ শতাধিক মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সরকারের পক্ষ থেকে দেশব্যাপী আহতদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা হয়নি। তবে বার্লিনের মারতসান এলাকার একটি হাসপাতাল জানিয়েছে, সেখানে অন্তত পঁচিশ জন আহতকে চিকিৎসা দেওয়া হয়েছে। আহতদের মধ্যে কয়েকজন শিশু রয়েছে এবং অনেকের হাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি কারো কারো আঙুল বা হাতের অংশ কেটে ফেলতে হয়েছে। রাজধানী বার্লিন পুলিশও জানিয়েছে, বুধবার একত্রিশে ডিসেম্বর গভীর রাত থেকে বৃহস্পতিবার পহেলা জানুয়ারি ভোর পর্যন্ত প্রায় চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। বার্লিন সহ হামবুর্গ, ফ্রাঙ্কফুর্ট, লাইপজিগ ও মিউনিখ সহ বিভিন্ন শহরে পুলিশ ও জরুরি সেবাসহ সেবাকর্মীদের উপর আতশবাজি ও রকেটে নিক্ষেপ করা হয়। এদিকে লাইপজিগ শহরে আতশবাজি ও বোতল ছুড়ে পুলিশ সদস্যদের উপর হামলার খবর পাওয়া গেছে। সেখানে বিক্ষুব্ধ ব্যক্তিরা ব্যারিকেড তৈরি করে এবং ময়লার বিনে আগুন ধরিয়ে দেয়। অন্যদিকে পূর্বাঞ্চলীয় শহর এরফোর্টে একটি ঐতিহাসিক ভবনে আগুন লাগার ঘটনা ঘটে, যা পরে পাশের আরও দুটি বাড়িতে ছড়িয়ে পড়ে। নববর্ষের রাতে ছোড়া একটি রকেট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।